পিরামিড। অতীতে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে পিরামিড তৈরি করা হয়েছে, তবে সাধারণত পিরামিড বললেই আমাদের কল্পনায় ভেসে ওঠে মিশরের পিরামিড। হাজার হাজার বছর ধরে মিশরের পিরামিডই ছিল মানুষের তৈরি সবচেয়ে বড় এবং বিস্ময়কর স্থাপনা। সকল ধরনের আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও বর্তমান যুগে এত বড় নির্মাণ এক বিশাল চ্যালেঞ্জ। পৃথিবীর সপ্তম আশ্চর্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন পিরামিড সম্পর্কে আলোচনা করা হবে অজানা ইতিহাসের এই পর্বে। পিরামিড মানেই তরে তরে রহস্য, পিরামিড মানেই তার পরতে পরতে চমক। পিরামিডের মধ্যে থাকা মিশরীয় রাজাদের মমি, তাদের ব্যবহৃত পোশাক, ধনরত্ন এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব মিলিয়ে পিরামিড এক অপার রহস্যের ভাণ্ডার। পিরামিড পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম, যা এখনও সগৌরবে টিকে আছে। গিজার মহাপিরামিড, এটি একশো ছেচল্লিশ মিটার বা চারশো উনআশি ফুট উঁচু। এতে রয়েছে তেইশ লাখ পাথরের ব্লক, যার কিছু কিছু ব্লকের ওজন পঞ্চাশ টন। পুরো স্থাপত্যটির ওজন ছয় মিলিয়ন টন। তিন হাজার আটশো বছর এটি পৃথিবীর সবচেয়ে উঁচু দালানের খেতাব ধরে রেখেছিল। এখনও দুনিয়ার সবচেয়ে রহস্যময় স্থাপনা হিসেবে বিবেচিত হয় এটি। একে ঘিরে রয়েছে অনেক রহস্য আর কল্পনা। মিশরে ছোট বড় প্রায় পঁচাত্তরটি পিরামিড রয়েছে, যার মধ্যে সবচেয়ে বড়, পুরনো এবং আকর্ষণীয় পিরামিড হচ্ছে গিজার মহাপিরামিড, যা খুফুর পিরামিড হিসেবেও পরিচিত। গিজার গুরুস্থানের তিনটি পিরামিডের মধ্যে এটি সবচেয়ে পুরাতন এবং বড়। এটি বর্তমান মিশরের এল গিদা নামক স্থানের কাছে অবস্থিত। উঁচু পিরামিডের তিনটি প্রধান প্রকোষ্ঠ রয়েছে। এর গ্র্যান্ড গ্যালারির দৈর্ঘ্য সাতচল্লিশ মিটার এবং উচ্চতায় আট মিটার। এটি তৈরি হয়েছিল খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে, যা সাতশো পঞ্চান্ন বর্গ ফুট জমির উপর স্থাপিত। এটি তৈরি করতে সময় লেগেছিল প্রায় বিশ বছর এবং শ্রমিক খেটেছিল আনুমানিক এক লাখ। পিরামিডটি তৈরি করা হয়েছিল বিশাল বিশাল পাথরখণ্ড দিয়ে। পাথরখণ্ডের এক একটির ওজন ছিল প্রায় ষাট টন আর দৈর্ঘ্য ছিল ত্রিশ থেকে চল্লিশ ফুটের মতো। এগুলো সংগ্রহ করা হয়েছিল দূর দূরান্তের পাহাড় থেকে। পাথরের সাথে পাথর জোড়া দিয়ে পিরামিডগুলি তৈরি করা হতো। চার হাজার বছরের পুরনো এক সমাধিতে অঙ্কিত এক চিত্রে দেখা যায় এক বিশাল স্তম্ভকে স্লেজে করে সরানো হচ্ছে, আর অনেক মানুষ রশি দিয়ে সেই স্লেজটি টেনে নিচ্ছে, আর তাদের মধ্যে একজন পাত্র থেকে জল ঢালছে বালির উপরে। এতে ঘর্ষণ প্রায় অর্ধেক হয়ে যায়। আর এইভাবেই নিয়ে যাওয়া হয়েছিল আড়াই টন ওজনের এক একটি ব্লক। এত প্রাচীন সময়ে মানুষ কীভাবে এমন একটা স্থাপনা তৈরি করেছিলেন তা ভাবনার বিষয়। গ্রেট পিরামিডের ভিতরে যাওয়ার একটাই পথ ছিল, যা এর নির্মাতারা তৈরি করেছিলেন। এটা উত্তর পাশে অবস্থিত পিরামিডের সেন্টার লাইন থেকে পঁচিশ দশমিক বিরানব্বই ফুট দূরে এর অবস্থান, যা পনেরো হাতের সমান। সবচেয়ে মজার বিষয় হলো যে পিরামিডের পাথরের ব্লকগুলি এত নিখুঁতভাবে বসানো হয়েছে যে এমনকি একটি পাতলা ছুরির ফলাও ওইগুলোর মধ্য দিয়ে যেতে পারে না।
ভিতরে যাতে পানি ঢুকতে না পারে সুরক্ষা হিসেবে তারা সাদা সিমেন্ট ব্যবহার করেছিল, যা আজও টিকে আছে। দুই হাজার আঠারো সালে খুফুর পিরামিডের নিচে লুকিয়ে থাকা পাঁচ হাজার বছর আগের একটি নৌকা বের করে আনা হয়। মিশরের পিরামিডের নিচ থেকে বের করা এটি তৃতীয় নৌকা। এর আগে উনিশশো চুয়ান্ন সালে আরেকটি নৌকা বের করে গিজা জাদুঘরে রাখা হয়। প্রাচীন মিশরের লোকজন বিশ্বাস করত যে মৃত্যুর পর পুনর্জন্ম হবে এবং তারা স্বর্গ বা নরকে যাবে, আর সেই যাতায়াতে ফারাও সম্রাটদের নৌকা প্রয়োজন হতে পারে। বর্তমানে গিজার পিরামিডকে যে অবস্থায় দেখা যায়, প্রাচীনকালে এটি মোটেও এমন ছিল না। পিরামিডটি সাদা চুনাপাথর দিয়ে সারিবদ্ধ ছিল। প্রধান ব্লক এর চেয়েও ছিল শক্তিশালী, আর একেবারে চূড়ায় ছিল একটি সোনালী পাথরের মুকুট, সূর্যের আলোতে যা জ্বলজ্বল করত। আর এর লক্ষ্যই ছিল ফারাওদের শক্তিকে নির্দেশিত করা। দুই হাজার তেইশ সালের মার্চে মিশরীয় পুরাকীর্তি কর্তৃপক্ষ চার হাজার পাঁচশো বছরের পুরনো খুফু পিরামিডের ভিতরে একটি লুকানো করিডোরের আবিষ্কারের তথ্য প্রকাশ করেছে। আন্তর্জাতিক প্রত্নতাত্ত্বিকদের একটি দল খুফুর পিরামিডের প্রবেশদ্বারের উপরে সিল করা চেম্বারটি খুঁজে পেতে উচ্চ প্রযুক্তির সরঞ্জাম ব্যবহার করেছেন। এরকম আরও চেম্বার আবিষ্কারের আশা করেছেন তারা। গবেষকরা জানিয়েছেন, নয় মিটার দৈর্ঘ্যের ও দুই মিটার প্রশস্ত চেম্বারটি বাইরে থেকে প্রবেশ করা যায় না। বিশেষজ্ঞরা ছোট ছিদ্র তৈরি করে ভিতরের ছবি ধারণ করেছেন, যেখানে কি আছে তা বোঝার চেষ্টা করেছেন। চেম্বারের শেষে রয়েছে বড় দুটি চুনাপাথর। কেন এই চেম্বার তৈরি করা হয়েছে সেটা সম্পর্কে তারা কোনো ধারণা করতে পারেননি। এখন প্রশ্ন আসে, কিভাবে মিশরীয়রা পাঁচ হাজার বছর আগে কোনো প্রযুক্তির সাহায্য ছাড়াই এত বিশাল স্থাপত্য তৈরি করেছিল? কিভাবে কোনো কম্পাস ছাড়াই পৃথিবীর ঠিক মাঝখানে পিরামিডের অবস্থান? মিশরীয়রা কিভাবে এটিকে তৈরি করেছে? পিরামিডের নির্মাণ শৈলী এত নিখুঁত হলো কিভাবে? এসব প্রশ্নের উত্তর এখনো বিজ্ঞানীদের কাছে অমীমাংসিত রহস্য হিসেবে রয়ে গেছে।